আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা করা হয়ে গেছে, কাজ বাজও করে নিয়েছি। আর এখন দুপুরে রান্নাবান্না করতে যাব। কয়েকদিন ধরে ভাবছি যে লাল শাক তুলে তারপরে রান্না করব। তো এখন চলে আসলাম সবজি বাগানে লাল শাক তুলে নেওয়ার জন্য। আজ সবজি বাগানে লাল শাক তুলে তারপর রান্না করব। তো এখানে বেশ অনেকগুলোই লাল শাক আছে, বৃষ্টিতে তো অনেক শাক নষ্ট হয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, খাওয়ার মতোই হয়েছে। আর এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের শাক বোনা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে সেই সব শাকগুলো না নষ্ট হয়ে গেছে। ঘি কাঞ্চন শাক ছিল, তো ওই শাকগুলো নষ্ট হয়ে যাওয়ার পরেও কিছুটা রয়েছে, ওগুলোই দু একদিন পর হয়তো খাওয়া যাবে। যখন খাবো তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার তো লাল শাক তোলা হয়ে গেছে, আমি অনেকগুলো লাল শাক তুলে নিয়েছি আর এখনও রান্নাঘরে নিয়ে এসেছি। এখন আমি শাকগুলো বেছে নেব। এই তো আলহামদুলিল্লাহ অনেকগুলো শাক তুলে নিয়েছি। আর এখন এক এক করে লাল শাকগুলো বেছে নিয়েছি। এখন বটি দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এই তো। আর এখন আমি পানি দিয়ে ধুয়ে ভালো করে তারপর পানি ঝরা দিয়ে দেব। আর এদিক থেকে আমার ভাত হয়ে গেছে, আমি তো রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে আমি শাকটাকে আগে সেদ্ধ করে নেব, তারপর বাগার দিয়ে দেব। এতে করে কিন্তু শাক রান্নাটা ভীষণ ভালো লাগে। আর তেলের মধ্যে যখন আমি রান্না করতাম তখন যে খারাপ লাগতো তা কিন্তু নয়। আমি এখন তেলের মধ্যে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বাদামি কালার করে নিচ্ছি। হাতের কাছে শুকনা মরিচ ছিল না, তাই আর দিতে পারিনি। এখন তো আমি লাল শাকটা দিয়ে দিয়েছি, বাদামি কালার করে নিয়েছি রসুন এবং পেঁয়াজ। আর এখন লাল শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি শাক ভাজিটা করে নিচ্ছি। আমার কাছে এই লাল শাক ভাজিটা ভীষণ ভালো লাগে। ভাতটা যখন লাল হয়ে যায় তখন খেতে কিন্তু আরও ভালো লাগে। আমি তো রান্নাবান্না করছিলাম আর বাইরে বৃষ্টি নামছে। আজ কিন্তু দুবার বৃষ্টি নেমেছে। আর এখন যে রাতের বেলায় আমি ভয়েস দিচ্ছি এখনও কিন্তু টিপটপ বৃষ্টি পড়ছে, টিনের উপরে যখন পড়ছে ভীষণ শব্দ হচ্ছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু বেশ শুনতে পাচ্ছি। তো যাই হোক, আমার শাক ভাজি করা হয়ে গেছে। আমি এখন বাটা মশলা উপকরণ এবং শুকনা গুঁড়া উপকরণগুলো দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে আমি কিন্তু এখন পাঙ্গাস মাছটা দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। আর এখন আমি মাছ দিয়ে মশলাগুলোর সঙ্গে ভালো করে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি পানিটা দিয়ে দেব। আমি তো মশলার সঙ্গে ভালো করে মাছটাকে কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। আর আমার রান্নার তো হয়ে গেছে, মাছ ভুনা করা তো হয়ে গেছে। দুপুরে তো খেতে বসে পড়েছি। দুপুরে তো লাল শাক ভাজি আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা, এই দিয়েই আমাদের দুপুরে খাওয়াটা হয়ে গেছে। আর বিকেলবেলায় তো এখন আটা দিয়ে এবং চিনি দিয়ে একটা পিঠা বানিয়েছি, সেই পিঠাই এখন আমরা খেয়ে নিচ্ছি। আর এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।